নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন আজ আপনাদের সঙ্গে কোল্ড কফি দুটো রেসিপি শেয়ার করব। এই কোল্ড কফি বানিয়ে নেওয়ার জন্য সর্বপ্রথমে আমাকে একটা কফি রিডাকশান বা কফি বেস তৈরি করতে হবে, যার জন্য আমি একটা কড়াই বসিয়ে গ্যাসে চার কাপের মতো জল নিয়েছি। জলটা ফুটে উঠলে চার চামচ মতো চিনি অ্যাড করলাম আর চার চামচের মতো ইনস্ট্যান্ট কফি পাউডার অ্যাড করলাম। দামি রেস্টুরেন্ট বা বড় বড় ব্র্যান্ডের যে কফি শপে যে কোল্ড কফি পাওয়া যায় সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেই রেসিপিটা ওরা যেভাবে বানায় তার জন্য এই স্টেপটা খুব ইম্পর্টেন্ট। ভালো করে নাড়িয়ে দিলাম। এটা ফুটে উঠেছে। চিনিটা হিট পেলে একটা রিচ কালার নেয় আর কফিটা একটু ফোটার জন্য একটা স্ট্রং ফ্লেভার আসে, যার জন্য কোল্ড কফির স্বাদটা অনেকাংশে বেড়ে যায় বড় বড় ব্র্যান্ডেড কোল্ড কফি বা বড় রেস্টুরেন্টের কোল্ড কফির। আমি সেই রেসিপিটা তারা যেভাবে বানায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা ফুটে অলমোস্ট অর্ধেক হয়ে গেছে, খুব সুন্দর স্ট্রং ফ্লেভার একটা কফির আসছে। হয়ে গেছে, ঠান্ডা করে নিলাম, এটা ঢেলে নিলাম। এটা একটা এয়ারটাইট কফি বেসটা একটা এয়ারটাইট কন্টেনারে ভরে সাত থেকে দশ দিনের মতো ফ্রিজে রেখে দেওয়া যায়। যখনই কোল্ড কফি খেতে মন হবে বা বাড়িতে অতিথি এলে দিতে মন হবে, এটা ঝট করে বার করে বানিয়ে নেওয়া যায়। একদমই সময়ও লাগবে না, একদম দোকানের একদম বড় বড় রেস্টুরেন্টের মতনই কোল্ড কফি ঘরেতেই তৈরি হয়ে যাবে। বড় বড় রেস্টুরেন্ট ও ব্র্যান্ডেড কফি শপে এই কফি বেসটা দিয়ে বানানো হয় বলে ওদের কফির টেস্ট এত সুন্দর হয়। আমি এখানে ব্লেন্ডার নিয়েছি, তার মধ্যে চকলেট নিয়ে নিলাম। আপনারা চকলেট সিরাপও নিতে পারেন। আইস কিউব অ্যাড করলাম আর কফি বেস যেটা বানিয়েছি সেটা চার চামচ নিয়ে নিলাম। আমি এখানে আমি যে গ্লাসটা কফিটা কোল্ড কফিটা সার্ভ করব সেই হিসাবে নিয়েছি, আপনারা আপনাদের গ্লাসের পরিমাণের হিসাবে নেবেন। আমি এখানে চার চামচ কফি বেস নিলাম। আমি এখানে প্রথমে চকলেট কোল্ড কফি, মোকা বা মোচা যেটাই বলেন সেটা তৈরি করছি। তার জন্য আমি চার চামচ নিলাম কফি বেস আর ঠান্ডা দুধ নিলাম।
আমরা চাইলে এইখানেই চিনি চিনি বা সুগার পাউডার আর ইনস্ট্যান্ট কফি পাউডার দিয়ে ব্লেন্ড করতে পারতাম, কিন্তু তাতে বড় বড় ব্র্যান্ডেডের ব্র্যান্ডেড যে কফি শপ তার মতো টেস্ট আর ফ্লেভার আসবে না। যার জন্য ওই কফি বেসটা দিয়ে তৈরি করলে একদম ওই ফ্লেভারটাই পাবে, ওরা ওইভাবেই তৈরি করে। আমি কনডেন্স মিল্ক দু চামচ অ্যাড করলাম, ভালো করে ব্লেন্ড করে নিলাম। যে গ্লাসে কফিটা কোল্ড কফিটা সার্ভ করবো সেই গ্লাসটায় চকলেট সিরাপ দিয়ে আমি একটু গার্নিশ করে নিলাম। দেখুন কফিটা কি সুন্দর ব্লেন্ড হয়েছে। কফিটা ঢেলে দিলাম এর মধ্যে। আপনারা চাইলে এর মধ্যে প্রথমেই আইস কিউব দিয়ে দিতে পারেন, তারপরে কফি দিতে পারেন। কফির উপরে যে ফেনাটা হয়েছিল ওপর থেকে ওটা দিয়ে দিলাম, আইস কিউব দিলাম, একটু চকলেট গ্রেট করে চকলেট সিরাপ দিয়ে সার্ভ করে দিলাম। ঘরেতে খুব সহজে তৈরি হয়ে যায় চকলেট কোল্ড কফি বা মোকা বা মোচা, যেটা অসাধারণ লাগে ঠান্ডা ঠান্ডা খেতে, বাচ্চা বড় সবাই খুব পছন্দ করে। খুব সহজে ঘরে তৈরি করে নেওয়া যায়। এবার আমার দ্বিতীয় recipe ice cream cold coffee, যার জন্য ব্লেন্ডারে আমি আইস কিউব নিলাম, চকলেট বেসটা নিলাম আর ঠান্ডা দুধ নিলাম, আইসক্রিম নিলাম। আপনারা যে কোনো ফ্লেভারেরই আইসক্রিম নিতে পারেন। ভালো করে ব্লেন্ড করে নিলাম, চকলেট সিরাপ দিয়ে গ্লাসটাকে গার্নিশ করে নিলাম। কফিটা কি সুন্দর ব্লেন্ড হয়েছে দেখুন, কত ফেনা ওপরে তৈরি হয়েছে, খুব সুন্দর ফেনা বা ফোম তৈরি হয়েছে। গ্লাসের মধ্যে আইস কিউব দিয়ে দিলাম, কফিটা দিয়ে দিলাম।
উপর থেকে আইসক্রিম দিয়ে দিলাম। আর যে ফেনাটা কফির উপর তৈরি হয়েছিল ওটা দিয়ে গার্নিশ করে দিলাম। তৈরি হয়ে গেছে দুটো ভিন্ন স্বাদের cold coffee, ice cream cold coffee আর চকলেট কোল্ড কফি, মোকা বা মোচা। খুব সাধারণভাবে, খুব সাধারণ, খুব সহজে ঘরে তৈরি হয়ে যায় ব্র্যান্ডেড কোল্ড কফি, একদম ব্র্যান্ডেড দোকানের মতো, যেটা আমাদের বাইরে খেতে হলে আড়াই থেকে তিনশো টাকা খরচ করতে হয়, খুব সহজে ওটা ঘরে তৈরি হয়ে যায়। বাচ্চা বড় সবাই খুব পছন্দ করে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। পুরনো বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। নতুন বন্ধু যারা ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করে রাখলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। আপনি নিজে ব্র্যান্ডেড দোকানের মতো কোল্ড কফি ঘরে বানিয়ে নিতে পারবেন। এই প্রসেসটা যদি এই কফি বেসটা তৈরি করে কফিটা তৈরি করা হয় না, এর স্বাদ গুণ অনেক অংশে, স্বাদ ফ্লেভার অনেক অংশে বেড়ে যায়। এইভাবে একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন।